টিস
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন।
সামনে আগে নে, সামনে আগে নে।
আর এই তো আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আজকে বিকালবেলা গাছের বড়ই, আমাদের গাছের না, আমাদের এলাকার গাছের বড়ই তো পেরে নিয়ে আসলাম।
আর আগে নে একটু।
নিয়ে এসে এই তো একদম তাজা তাজা বড়ই গাছ থেকে পেরে পানিতে ডুবিয়ে খাওয়ার মজাই আলাদা। ভর্তা মাখিয়ে ভর্তা মাখাইছি, এখন এখান থেকে আপনারাই দেখুন।
এখন কি হবে এখানে? ভর্তা মাখা। একটু পিছা ফোন।
আর আজকের ভয়েস এখান থেকে দিব না, ভিডিওতে যা যা হয়েছে ওভারঅল সব ভয়েস দেখবেন।
হুম, গুড, বন্ধ কর। থামা, বড় রাতে গেছি তো।
এলাকার অনেক মানুষ মিলাই ঝিলাই আমরা একসাথে খাইছি, মিনিমাম সাত থেকে আটজন মিলাই খাইছি।
হ্যাঁ, একদম গুঁড়া করে দাও।
সবাইকে ভিডিওতে আনা সম্ভব না, ভিডিওতে আনি নাই, কয়েকজনের হাত দিছি আর অনেকের হাত দেও নাই।
আ আমাকে দিস.
তোমাকে লিখছি কল লাগবে না।
আমরা কি খাচ্ছি? বড়ই মাখা। সাথে বড়ই মাখা খাইস? মুখ দেখো, তুই কি বড়ই মাখা খাস?
হ্যাঁ,
বড়ইগুলো কি আসলে অনেক স্বাদের? সোয়া মুখ দেখো। হ্যাঁ, এই বড়ইগুলো দেখতে যত সুন্দর, তার থেকে বেশি বিচ্ছিরি, অনেক টক, খুব টক।
খেতে তো বিচ্ছিরি।
ভিডিও হয়ে যাওয়া স্কিপ কর। মশা কি রে? ওরে এই সেই হয়েছে। এবার আমি একটু বাটাটাকে এইভাবে ধুই, এখানে ধুয়ে নেই, পানিগুলো ফেল দিই। আগে এগুলো তুলে নেই না, তারপরে লবণ দিয়ে চারিদিক নেই, আগে নেই। হুম, এই যে এখানে তুলে নেই, আগে আগে এগুলো তুলে রাখি, তুলে রাখি। তারপরে এখন ওখানে থামোসা। এ ইর বাবা কি ঝাল হবে, সেই ঝাল হবে না থামনি। মেয়ে যাবি না ডাক, মেয়ে যাবি কি কয় ডাকে আমাকে, থামনি। ওর বাবা স্কিপ থামো হুম, এখন আমাদের মরিচ বাটা শেষ।
মুখস্থ
এবার একটা একটা করে হালকা হালকা করে আমরা ই দিব, এটা একটু বেটে নিব। আবার এখানে থামাও। এখন আর একটু কাছে এখন থামা। আমাদের মাখানি পুরা টোটাল কমপ্লিট। এটা এইখানে থাকুক। এবার আমরা মাখাই নিই। মরিচ দিয়েছি কয়টা? পাঁচটা মরিচ দেওয়া হয়েছে, পাঁচটা। আমরা শুধুমাত্র জাস্ট পাকাতে মরিচটা নিয়ে নিছি, আর কিছু নেই নাই এখানে। এটা স্কিপ। এবার আমরা এত সুন্দর ঘ্রাণ বাড়াইছে যা বলার ভাষার বাইরে। এটা কিন্তু বিট লবণ, একটা পুরিয়ালার মহিলার কাছ থেকে চাই নিয়েছি, ওনারা দুইটা বড়ই দিয়েছি।
বড় বেশি মাখাইলে গ্যাস গ্যাসা হয়ে যায় তো, এর জন্য অল্প করে মাখাইলাম। হুম, এই জন্য হাত বেশি করা যাবে না, অল্প করেই মাখাইলাম। এখন এর ভিতরে একটু লবণ দিব। না, ধনে পাতা নাই মা। কই চল তো সাথে যাই। হুম, পরে আমি ঠিক করে নেবো। ধনে পাতা দুইটা। হুম, বন্ধ কর। বাবা, হুম, একটা হলেই হবে। হুম, একদম ক্লোজ ক্লোজ
মোবাইলের ক্যামেরা যদি পানি পায় মন
হয়েছে। এগুলো হাত দিয়ে দিলেই হয়। এটা কিন্তু ধনে পাতা, বিলাতি ধনে পাতা। এটা হলো বিলাতি ধনে পাতা, লেবুর পাতা। হ্যাঁ দিলাম, সমস্যা নেই। খাবা মা? খাবা মা? না খেলে কিন্তু সবাই দিয়ে দেবো, আমি কিন্তু এত খেতে পারবো না তোগুলো।
কেন না খাইলে চলো পাড়ার মানুষের চিংড়ি দিবে, ছেড়ে তো বললাম চিংড়ি দিবে।
সবারই দিয়ে দেবো অল্প করে, তাই না? হুম, সবারই দেবো, তাই কি সবাক।
ভিডিও কিন্তু স্কিপ করিনি।
হুম, সমস্যা নেই। উফ, সেই লাগছে।
ওখানে আগে নানির জায়গায় তুলে খাও, ওখানে বাড়ি অল্প একটু, তারপরে আমরা একটু করে খাই।
ওয়াও, এবার নিচে করছো মা? উফ, জাস্ট ওয়াও।
তোমার হাতটা একটু সরাও, দেখো বা দেখো এরকম করে।
তাহলে একটু যাই তো আমার লাগে মেশিনটা লিয়া দিয়া গাল গাল সব।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আচ্ছা।